Hello guys, welcome to my new vlog. তো আজকে আমরা ছিলাম পুরীতে, আর দেখতেই পাচ্ছ সমুদ্রের ধারে সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে গেছিলাম, খেয়েছিলাম লুচি আর তরকারি।
গাইস, এই যে আমরা এই মন্দিরটায় চলে এসেছি। মন্দিরটা খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে নাম হচ্ছে তোমার বিপত্তারিণী মন্দির। তো এটা খুব এক জাগ্রত একটা মন্দির, এই যে দেখতে পাচ্ছ তোমরা কতটা বড়। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, চলো ভেতরে যাই।
তো গাইস, আমরা এরকম একটা মন্দিরে এসেছিলাম, বিপত্তারিণী মন্দির মন্দিরটার নাম। আর এটা হচ্ছে একদম সি বিচের ধারেই, আর তোমরা চাইলে আসতে পারো, মন্দিরটা খুব সুন্দর। আর হচ্ছে গিয়ে আমি তোমাদের আরও দেখাচ্ছি আরও কী কী জায়গা আছে এখানে ঘুরতে যাওয়ার মোটামুটি। তো তোমরা কন্টিনিউ দেখো ভিডিওটা। মন্দিরটা দেখতে ঠিক এরকম লাগে। আর এটা হচ্ছে কালী ঠাকুর আছে, ভেতরে একটা জগন্নাথ দেবের মন্দির আছে। আর এখানে জুতো রাখতে হয়, তারপর ঢুকতে হয়। সামনেই দেখছো এই যে সি beach. আরে দাঁড়া না। তো এই যে আমরা যাচ্ছি এখন, কি বলে এটা, অটো করে।
আর এখানে আমরা অটোয় চেপে যাচ্ছিলাম ওই মন্দিরগুলোতে ঘুরতে। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাটগুলো কতটা সুন্দর লাগছে। আর তাছাড়া হচ্ছে মন্দিরগুলো খুব খুব সুন্দর। তোমরা যদি যাও তো এখানে অবশ্যই যাবে এই মন্দিরগুলোতে। আমি তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো তার জন্য।
এটা হচ্ছে ওমকারেশ্বরা মন্দির, তোমরা এখানেও আসতে পারো। এটাও বিচের খুব একটা দূর না। ঢুকতেই এরকম একটা ইয়ে আছে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে চারিদিকটা। আর এই যে এখানে আমার সব থেকে ফেভারিট একজন বসে আছে। বলবো ওকে। এই যে এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি বলে চোখ মুখের অবস্থাটা এরকম হয়ে গেছে। আর দেখো কত সুন্দর এদিকটা। এখানে অনেক দেবতা দেবীদের ফটো আছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এই যে এরকম জায়গা, এখানে কত পাখি আছে দেখো তোমরা। এদিকে এদিকে লাভ বার্ড,
হুম।
দেখো মা, এই দেখো।
হ্যাঁ, ওকে হচ্ছে খেতে দিচ্ছে। দাঁড়া একটু ভেতরে।
হাই গাইস, ওইখানে এই যে শালিক পাখিটা আমাদের দেখে ভয় পেয়ে গেছে। হাই। আর এখানে আছে।
মেন মন্দির গাইস, এরকম এখানে ঠাকুর আছে দেখো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবের মন্দির।
বৃন্দাবতী জগন্নাথ। হুম।
হ্যালো, আসো আসো, দেখছে কেমন
হুম।
কত কি খায়, হাত ফাত খেলে।
হ্যাঁ বাবা, কামড়ে ছাড়ে না বলে মুখটা।
হাই, এই যে ওখানে আরেকটা ছোট্ট আছে, নিশ্চয়ই ছবি তোলা।
আর এখানে একটা মানুষের মুখের মতো একটা হাঁ করা একটা ছবি আছে গুহা টাইপের। তো এর ভেতরে ঢুকলে তোমরা অনেক শিব ঠাকুর দেখতে পাবে। শিব ঠাকুরের একশো আটটা যে মূর্তি আছে সেইটা এখানে ছিল। আর এটা আমাদেরকে বলেছিল যে তিন থেকে চারবার ঘোরার জন্য। আর এখানে প্রত্যেকটা শিব ঠাকুর খুব সুন্দর দেখতে লাগছে গাইস। তো তোমরা অবশ্যই গেলে এই মন্দিরটায় ঘুরে আসবে। আমার তো খুব ভালো লাগছিল। আর আমার সবার মানে আমরা যে কজন গেছিলাম আমরা সবাই বলেছি যে এই মন্দিরটা সব থেকে বেশি সুন্দর। আরও অনেক মন্দির আছে, বাট এই রুমটাতে ঢোকার পরে আমার মনটা জাস্ট ভরে গেছিলো গাইস। তো তোমরা যদি এখানে যাও অবশ্যই এই মন্দিরটাতে যাবে। আর আমি তো বলবো যে আমার এখানে সবকটা মন্দিরই মোটামুটি ভালো লেগেছে, কোনোটাই খারাপ না। আর সব জায়গাতেই এরকম শিব ঠাকুর, কৃষ্ণ ঠাকুর সব রকম আলাদা আলাদা মূর্তি তোমরা দেখতে পাবে। আর এখানে একটা গোশালা বলে একটা জায়গা ছিল যেখানে শুধু গরু রাখা হয়েছিল। গরু তোমরা জানো কৃষ্ণ ঠাকুরের বাহন, তো এখানে কৃষ্ণ ঠাকুরের যেহেতু মন্দির আছে তো এখানে অনেক গরু আছে। আর আমি এই গরুগুলোকে এখান থেকে এই যেগুলো তুলে খাওয়াচ্ছিলাম, আর ওরা কি কিউট দেখো, সবকটা গরু খুব সুন্দর লাগছিল আমার দেখতে। আর এখানে দিদিও দেখো খাওয়াচ্ছিল।
তারপরে বাইরে গিয়ে শিব ঠাকুরের একটা মূর্তি ছিল এখানে দেখো।
মন্দিরটার নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো ভেতর দিকটা দেখি কিরকম। এখানে প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর। তো এখান থেকে এন্ট্রি নিতে হয়, আর আমি ভুল করে এইদিকে চলে এসেছিলাম। দেখো এই যে এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, খুব সুন্দর। এখানে ঢুকতে আবার দশ টাকা করে টিকিট লাগে গাইজ, এই যেখানে এসে টিকিট কাটতে হবে।
আর এখানে ছিল দেখো কি সুন্দর জগন্নাথের মূর্তি, আর আমার তো খুব ভালো লাগছিল, অনেক বড় ছিল এটা দেখতে। আর এখানে হচ্ছে সরু গলিগুলোর মধ্যে দিয়ে যেতে হবে, এখানে অনেক রকমের মন্দির আছে। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরটা কতটা সুন্দর। আর এখানে রয়েছে তোমার হচ্ছে কৃষ্ণ ঠাকুর ছিল, আর ছিল হচ্ছে অনেক রকমের কৃষ্ণ ঠাকুরেরই অবতার ছিল। আর হচ্ছে দেখতেই পাচ্ছ বাইরেটা কত সুন্দর। আর এখানেও রয়েছে একটা মূর্তি ঠাকুরের, যেটা তোমাদের আহ, এখন নতুন রাম মন্দিরের যে মূর্তিটা আছে ওই মূর্তিটাই ছিল এখানে। আর সবাই এখানে নমস্কার করছিল। অনেক রকমের মূর্তি ছিল এখানে, তো আমার তো খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো কৃষ্ণ ঠাকুরের কত মূর্তি রয়েছে। এই মন্দিরটা কৃষ্ণ ঠাকুরকেই এরকম উপসর্গ করে বানানো হয়েছে। যেমন হচ্ছে নিতাই ঠাকুর রয়েছে এখানে, আরো অনেক রকমের ঠাকুর ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে ছোট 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 অনেকগুলো মন্দির ছিল, এদের সবই কৃষ্ণ ঠাকুরের মূর্তি প্রায়। আর এখানে এই যে দেখতে পাচ্ছ গৌর নিতাই যাকে বলে, সে তার একটা মূর্তি আছে শোয়ানো। তো দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমি প্রত্যেকটা জায়গার ফটো ভিডিও নিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা এলে অবশ্যই এই মন্দিরটাতেও আসবে, এটাও খুব সুন্দর। আর সামনে এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে, রাধা কৃষ্ণ। তো কত ভালো লাগছে দেখো তোমরা। আর আমি এখানে গিয়ে নমস্কার করছিলাম, আর আমার খুব ভালো লাগছিল গাইস। তো তোমরা গেলে এখানে অবশ্যই যেতে পারো। চারিদিকে কত মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ, তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে দেখতেই পাচ্ছ কৃষ্ণ যখন দেখতো আগে, সে আমরা দেখেছি আগেকার দিনে যে কৃষ্ণ সব রাধারা যখন চান করতো, রাধার যে সখীরা ছিল সেইগুলোকে দেখতো লুকিয়ে লুকিয়ে। তো এখানে সব ধরনের মূর্তি রয়েছে যেগুলো আমরা পড়েছিলাম বইতে বা দেখেছিলাম ভিডিওতে, সব কিছুই দেখ মানে এখানে তোমরা দেখতে পাবে গেলে। পুরো মন্দিরটা এইসব জুড়েই আছে। তো আমার তো খুব ভালো লাগছিল। তো তোমরা কন্টিনিউ দেখো যে কি কোথায় কোথায় আমি যাচ্ছি। মন্দিরগুলো এক একটা খুব সুন্দর লাগছিল আমার। তো দেখতেই পাচ্ছ আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি আছে। আর এখানেও ছিল একটা মূর্তি ঠাকুরের, এই যে দেখতেই পাচ্ছ শিব ঠাকুরের একটা বড় মূর্তি।
আর এখানে ছিল একটা মূর্তি ছিল, খুব সুন্দর লাগছে দেখো কতটা বড় যা কতটা জায়গা নিয়ে। তো আমি দিদিকে বলছিলাম যে আমার একটু ভিডিও করে দাও, তো দিচ্ছিল। আর এখানে আবার রাধাকৃষ্ণর ফটো ছিল, আর পেছনেও রয়েছে রাধাকৃষ্ণর একটা মূর্তি, কত কিউট লাগছে তাই না একসাথে ওদের। আর এই যে এখানেও রয়েছে গৌরনিতাই যে যাদের বলা হয় তারা। আর এখানেও রয়েছে বজরংবলীর একটা মূর্তি। আর এখানে তোমরা এসে ফটো তুলতে পারো, I love Gour Bihar লেখা, এই জায়গাটা খুব সুন্দর। আমি তো ফটো তুলেছিলাম অনেকগুলো। আর এই যে সেই সমুদ্রের একটা সিন আমরা দেখেছিলাম হয়তো ভিডিওতে, তোমরাও দেখেছো হয়তো। তো ওইটা এখানে ছিল, পুরো একদম এত সুন্দর কাজ করা যে দেখেই মনটা ভরে যাচ্ছিল। তারপর মন্দির থেকে বেরিয়ে এই যে আমি নিজের ভিডিও নিচ্ছিলাম, তো এই টুপিটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু মাথার মধ্যে অনেকটা বড় লাগছিল তাই রেখে দিয়েছিলাম। আর তারপরে এখানে একটা মন্দিরে উঠেছিলাম, যেটা হচ্ছে পাহাড়ের উপরে। তো দেখতেই পাচ্ছ কতটা উপরে ওই যে দেখা যাচ্ছে, একদম লাস্ট মাথায় ছিল মন্দিরটা, অনেকটাই ওপরে। তো আমরা এখানে হেঁটে হেঁটে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কত মন্দির রয়েছে। আর এই যে দিদি এখানে পড়ছিল যে মন্দিরটার নাম কি। তো এই যে চারিদিকটা কতটা সুন্দর লাগছে দেখো, এইটাও হচ্ছে একটা মন্দির। তো খুব সুন্দর, মানে জায়গাগুলো এতটাই সুন্দর যে সারাটা দিন লেগে গেলেও মনটা অনেক শান্তি পেয়েছিল দেখে। আর এই যে মন্দিরটা খোলার জন্য আমরা বলেছিলাম, তো ভেতরে বলছিল যে ভিডিও অ্যালাউ নেই, বাট তাও আমি একটু তোমাদের দেখানোর চেষ্টা করেছি, কারণ এটা হচ্ছে একজন গুরুদেব যে ধ্যানে বসেছিল, তো তার জন্য এখানে কোনো আওয়াজ চিৎকার করা যায় না এই মন্দিরটাতে। পরে মন্দির থেকে বাইরে এসে আমি এরকম গজা কিনে নিয়েছিলাম। এই যে থামস আপ দেখতেই পাচ্ছ, এত গরম পড়েছিল যে থামস আপ খেয়েছিলাম। আর এখানে কত রকম কাকু দেখো এখানে বানাচ্ছে, আর মা আমাকে একটা টপ কিনে দিয়েছিল।
হ্যালো গাইস, তো আমি ফাইনালি যাচ্ছি হোটেলের দিকে এখন। আর তোমাদের আমি এতগুলো মন্দির ঘুরে দেখালাম, তো সবাই এখানে এলে অবশ্যই এই মন্দিরগুলো ঘুরবে। আর এখানে এলে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো তোমরা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, আমি পুরীর সবকটা ব্লগ দেবো। আর এখানে এখন প্রচণ্ড গরম, তো আমি আমরা যাচ্ছি এখন হোটেলের দিকে। তো ভালো লাগলে ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।